দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সামনে পিউ জুতার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলো পেয়ে যাবেন 270 টাকা, 270 টাকা এবং 260 টাকার মাঝে আপনারা এই জুতোগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন এখানে একদম ফ্রেশ জুতো আছে 270 টাকা। এই ফ্রেশ জুতোগুলো মাস্টার কার্টুন তো না, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 270 টাকা, 260 টাকাও আছে, 250 টাকাও আছে। বিভিন্ন কালার, বিভিন্ন মডেল, বিভিন্ন ডিজাইনের জুতা ভাইয়ার এখানে পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা চাইলে এখান থেকে 6 জোড়া, 12 জোড়া, হ্যাঁ, তারপর 3 জোড়া, এরকম বিভিন্ন ধরনের ডিজাইনের জুতাগুলো আপনারা বেছে বেছে এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন জুতাগুলো, অভাব নাই, প্রচুর জুতা আছে। এই যে দেখেন, আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো, তারপর আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে কত জুতা আছে। ছোট বড় মাঝারো সব সাইজের জুতাই এখানে সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন জুতাগুলো, অভাব নেই।
খুইলা তো কি টাইম তো লগে লগে খুইলে লক লাগাই দিতা, খুইলা আবার দিমু, আবার লক লাগাই, দুইজনই তো লক লাগাই।
দেখছেন জুতা, অভাব নেই, প্রচুর জুতা আছে। আর ভিডিওটি না টেনে দেখবেন তাহলে অবশ্য বুঝতে পারবেন যে আসলে কোনটার কত টাকা। প্রিয় দর্শক, হাজার মডেলের পিউ জুতা নিতে চান, হাজার মডেল পিউ জুতা নিতে চান, চলে আসবেন। দেখেন, দেখছেন, দেখছেন, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে, এত কালেকশন রে ভাই, ভাই রে ভাই, কালেকশন কোনো অভাব নেই রে ভাই। দেখেন আমি একটু এক নজর আপনাদেরকে দেখাই ভাই, বাস্তব মানে এই দোকানে আসলে আপনি হারিয়ে যাবেন গা, হারিয়ে যাবেন গা, হারিয়ে যাবেন গা। এত কালার, এত কালার, এত মডেল, হ্যাঁ, মানে যেদিকে তাকাবেন এদিকে জুতা, যেদিকে তাকাবেন এদিকে জুতা, যেদিকে তাকাবেন এদিকে জুতা। দেখাবো একটা একটা করে দাম দেখাবো, কোনটার কত টাকা প্রাইস, এই দোকানে কিভাবে আসবেন, সবকিছু আপনাদেরকে এক এক করে জানিয়ে দিব। তারপর আপনি একটু দেখেন, তারপর বুঝতে পারবেন যে আসলে প্রচুর জুতার কালেকশন দেখলাম। এই হলো ভাইয়াদের দোকান সাজানো, হ্যাঁ। তারপরে আমরা দেখালাম আপনার খোলামেলা, একটা একটা করে আপনাদের দেখাবো কোনটার কত টাকা প্রাইস। মামা এগুলা কি? এগুলা মানে এগুলা চলে যাবে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে না, এই জন্য আলাদা করে রাখছো।
এগুলো সব মাল মামা, ইনটেক মাল। হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে এগুলো, বিক্রি হয়ে গেছে। ওই পাশে যেগুলো আছে এগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলা কত করে দিচ্ছে এগুলা?
এগুলো আছে 250 আছে, 240 আছে, 270 আছে, 280 আছে।
এক একটার এক রেট?
হ্যাঁ, বেল্টের মাল আছে তো, আপার মাল আছে, মুরব্বীদের মাল আছে, ইয়াংদের মাল আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ইয়ানদের মাল আছে। আচ্ছা যাক, বুঝতে পারলাম। প্রিয় দর্শক দেখেন কালেকশনগুলো আমরা একটু এইদিকে দেখাই। এদিকে আবার মেয়েদের কালেকশন আছে, প্রচুর প্রচুর মেয়েদের কালেকশন আছে। এই কালেকশনগুলো আমরা দেখাবো একটা একটা করে। আচ্ছা মামা, বাচ্চা মাল তো আমরা দেখলাম প্রচুর, এগুলো কত করে দিচ্ছি আমরা?
জি মামা, এগুলো 250। যদি কেউ আপনার ভিডিও দেখে আসে 5-10 টাকা ছাড় দেবো ইনশাল্লাহ, 5-10 টাকা ছাড় দেবো।
জি 10 টাকা ছাড় দি ভাই। চান প্রিয় দর্শক, আপনারা আমার পরিচয় দিবেন, ইউটিউব এবং ফেসবুকে পরিচয় দিবেন, 10 টাকা ছাড় পেয়ে যাবেন। এটা কত?
280 Master card
280 টাকা। এটা মাস্টার কার্টুন। আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখব?
70।
যান 270, যান 270 টাকা।
এটা একটা ডিজাইন আছে নাগিনের মধ্যে, এটা দুটো কালার।
আর একটা ডিজাইন আছে 270, 270 টাকা।
হ্যাঁ, 270,
ওকে 270 টাকা যান, দিয়ে দিলাম। হ্যাঁ একটু উপরে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, উপরে রাখো, একটু দেখায়। হ্যাঁ এটা কত?
270।
270। যান।
দিয়ে দিলাম এখান থেকে, যেটা একদম ফ্রেশ মাস্টার কার্টুন, ঠিক এইভাবে মাস্টার কার্টুন, এই দেখেন এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবেন, তাই না মামা?
একদম ফ্রেশ। হ্যাঁ 270।
আচ্ছা, কত করে? 270 টাকা। ওকে, তারপরে উপরে আছে, ও পাশে তো একটা আছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এটা একটু দেখাও, আমরা বন্ধুদেরকে দেখাই। এটা কত?
মুরব্বীদের 270।
270। ওকে, 270 টাকা। তারপরে মামা তোমাদের দোকান কয়টা?
আমাদের দোকান তিনটা।
তিনটা দোকান।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের দোকান তিনটা, আমরা দেখাবো না একটা একটা করে কি কি কালেকশন আছে।
অবশ্যই।
এটা কত?
এটা 250,
250 টাকা। ওকে, 250 টাকা। ওনাদের তিনটা দোকান আছে, আমি চেষ্টা করবো বাকি দোকানগুলো দেখানোর জন্য কালেকশনগুলো। এটা কত?
250।
250 টাকা। ওকে, 250। উপরেগুলো কত করে মামা? হাত দিয়ে দেখাও আর।
ওইগুলা এগুলা 270, 280।
হ্যাঁ, 270, 280।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এগুলা
এগুলা 270।
270, এই পাশেরগুলা।
জি, এই পাশের গুলা 240 আছে, 250 আছে।
আচ্ছা, তারপর 2 নম্বর সিরিয়াল, 3 নম্বরটা এটা কত?
এটা 250।
এগুলো সব 250।
জি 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 70।
আচ্ছা, 250 দিয়ে দিলাম। যান, এগুলো 250 সব। আচ্ছা, আর এগুলো তো 270।
জি,
যান, 270 করে দিয়ে দিলাম এগুলা 270। আচ্ছা, দুই পিতাটা কত? দুই পিতা 230।
দুই পিতা 230,
তারপরে এটা
এটা 220,
220, এটা।
250।
আচ্ছা, তারপরে এগুলা কত করে?
এগুলা 250 আছে, 230 আছে।
250, 230, দুই পিতা 230।
জি হ্যাঁ, 230, 250, এগুলো 250।
তার পাশেরটা 230, তারপরে 250, তারপরে আচ্ছা মেয়েদের কালেকশন দেখা যাচ্ছে এখানে কত করে?
এগুলো 220।
220, এটা 220, Master carton 220।
জি, এগুলো সব 220, 220। master cartoon 220, এগুলো 220,
ওকে, তারপরে 220,
একই রেট 220, 220।
220, 220, 220, তার মানে এগুলো সব 220।
একটা আছে 220,
বাচ্চাদের এগুলো কি অবস্থা?
210।
210, তারপরে 210, তারপরে এগুলো সব 210, সব 210।
জি, এগুলো সব 210, 210, 210, সব 210।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এইদিকে চলে আসি। আচ্ছা, এগুলো কি স্যাম্পল মামা?
এগুলো মাল বান্ডিল করে রাখা হয়েছে আর কি।
হ্যাঁ, বান্ডিল করে রাখা আছে, মানে যেটা নিবে তোমরা বের করে দিয়ে দিবা।
সাইজ মিলান বের করে দেবো, সহজ হয় যাতে।
আচ্ছা, এটা কত করে? এটা 220 টাকা।
এটা 220। জি, 260, 220, 220।
আচ্ছা, 220, তার উপরেরটা 260, এটা 220, এটা অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 280, 270, 250, 220, 220, 220,
আচ্ছা, এটা উপর 280, ওটা 270। এটা কত? এটা কত? বেলালাটা 220, এগুলা 220। এরকম প্রচুর জুতা আছে ছেলেদের দুই পিতার। এটা কত?
230, 250, 250, 250,
230। এটা কত? এটা 250, এটা 250। প্রচুর জুতা আছে দেখেন। তারপরে ছেলেদের মুরব্বীদের একটা মডেল 250, ছেলেদের বাচ্চাদের এটা 250।
250, 250।
আচ্ছা, এখানে বাচ্চাদের আছে না, এগুলো কত করে দিব বাচ্চাদের?
এগুলো 210, সব 210।
এগুলো এসব বাচ্চাদের এগুলো সব 210। আচ্ছা প্রিয় দর্শক, 210 টাকা এখানে। আচ্ছা, কয়টা বললাম দোকান তোমাদের?
দোকান তিনটা।
তিনটা। ওই দোকানগুলো আমরা একটু দেখাবো এক নজরে।
হ্যাঁ অবশ্যই।
আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আসার লোকেশনটা যদি একটু বলে দাও। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান জুরাইন আলম সুপার মার্কেট বিসমিল্লাহ শুজ আসলে ওনাদেরকে আপনারা পেয়ে যাবেন। এরকম অসংখ্য জুতা, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো। আরো আছে, প্রচুর মডেল আছে, দেখছেন দেখছেন মডেল, মডেল অভাব নাই, প্রচুর জুতা আছে, প্রচুর কালার আছে। এই যে একটু আপনাদেরকে দোকানটা দেখায়, তারপর বুঝতে পারি যে দেখেন দোকান।
এই জুতা আছে, এগুলো সব জুতা, সব জুতার কোনো অভাব নাই। তারপর আমরা একটু ওই দোকানে চলে যাই, একটু আসো তো আমার সাথে, একটু সরাসরি আমরা একটু জুতার দোকানটা একটু দেখাই।
আরে আমার ভাই বসেন আপনি,
এই যে দেখেন, দেখছেন, দেখেন হিউজ পরিমাণ ওনাদের তিনটা দোকান, দেখছেন ওনাদের তিনটা দোকান, জুতার কোনো অভাব নাই।
এটা নিয়ে যা দি শান্ত ভাইটা দেখে।
দেখেন একটু দেখাই, একটু দেখাই, দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ দেখছেন, সরাসরি চলে আসবেন, একদম সরাসরি চলে আসবেন আপনারা। আসলে আই রে বাপরে ভাই, এত হিউজ পরিমাণ কালার, মানে কালেকশন ভরে গেছে কে দেখেন, দেখছেন এই একদম সোজাসুজি এইভাবে চলে আসবেন। এইভাবে আসলে আপনারা ওনাদেরকে পেয়ে যাবেন একদম সরাসরি। ওই মাঝখানে একটা দোকান, তারপরে সামনে তো দোকান একটা দেখলাম,
সামনে দোকান, ওই পাশে দোকান, এই পাশে দোকান, টোটাল তিনটা দোকান আমাদের।
তিনটা দোকান আপনাদের, তিনটা দোকান, পাঁচটা, দুইটা, আচ্ছা একটা দেখালাম আমরা, হ্যাঁ তারপরে এটাতে চলে আসলাম।
তিনটা না পাঁচটা ভাই, ওই দোকানে দুইটা হচ্ছে। জি জি,
এত কালার কই পেলেন আপনারা?
এগুলো ভাই আমরা সব ইম্পোর্টের মাল, আমরা ইম্পোর্ট করে মাল আনি।
হ্যাঁ তাই দেখেন, দেখেন, দেখছেন প্রচুর মডেল আছে, প্রচুর জুতা আছে।
জি,
মানে আমি কোনটা থুইয়া কোনটা দেখামু আমি অবাক হয়ে যাচ্ছি ওনাদের এই জুতার মডেল দেখতে যাইয়া। দেখেন, দেখছেন জুতা অভাব নাই, প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে। এই যে দেখেন, এত জুতা কই পাইলো রে ভাই আমি বুঝি না। ভাই দাম কিরম হবে, কম হবে না বেশি হবে?
এগুলো সব কম দামে একবারে সীমিত প্রাইসে দিয়ে দিব মিজান ভাই, একবারে সীমিত প্রাইসে।
হ্যাঁ তাই একদম সীমিত প্রাইজে, দেখেন একদম সীমিত প্রাইজে দিয়ে দিবে বলছে।
জি, একবারে সীমিত প্রাইসে। অন্য দোকান থেকে আমাদের দোকানে 10 থেকে 15 টাকা কম পাবে।
তাই 10 থেকে 15 টাকা কম পাবে জোড়াতে।
জি, কম পাবে জোড়াতে, প্রতি জোড়াতে।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন অভাব নাই। তারপরে আমরা একটু এদিকে দেখি, এগুলো কি দাম তো মোটামুটি ওইখানে যে রেট বলছে ওই রেটই তো না?
ওই রেডি, ওই রেডি।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই জুতার। এখানে এটা কত করে?
এগুলো 220, এগুলো 180, 200 টাকা।
220। আর এগুলা 180। আর এই দুই পিতা 200 টাকা না? এটা কি মুরব্বীদের?
জি, এগুলো এক একটা এক একটা প্রাইস, 200, 270, 280, 250।
এই যে মুরব্বীদের, এগুলো কত মুরব্বীদের? 270 করে বলছিল, এরকম রেট।
জি
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন, প্রচুর কালেকশন আছে। কেউ যদি আসতে চায় আপনাদের এই মার্কেটে, এই দোকানে কিভাবে আসবে?
জি, এটা হচ্ছে আপনার অ্যাড্রেস হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট। গুলিস্তান থেকে জুরাইন আসবে লেগুনাতে, লেগুনা থেকে আইসা কাউকে জিজ্ঞেস করলে হবে যে আলম সুপার মার্কেট কোনটা, দেখাই দিবে সবাই এক নামে। আর আমাদের দোকান নাম্বার হচ্ছে 89 90, নিউ কালেকশন ডিসকাউন্ট শুজ একটা, বিসমিল্লাহ শু স্টোর একটা, টোটাল দুইটা দোকান। আরো দুইটা দোকান আছে, এগুলো নাম ঠিক করা হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন,
আসবে না যেমন স্যাম্পল পাঠাবো, স্যাম্পল পাঠানোর পরে হ্যাঁ imo হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাবো, পছন্দ হবে টাকা অ্যাকাউন্টে মাইরা দিবে, আমরা মাল পাঠিয়ে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে।
imo হোয়াটসঅ্যাপে। আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে।
কালকে।